চূড়ান্ত ন্যায় বিচার। আচ্ছা, এই ব্যাপারটা কেমন হতে পারে? কখনো কি ভেবে দেখেছেন? আজ আমরা ঠিক এরকমই একটা গভীর ধারণা নিয়ে কথা বলতে যাচ্ছি, মহাশ্বেত সিংহাসনের বিচার। মানে এমন একটা সময় যখন বলা হয় সবকিছুর চূড়ান্ত নিষ্পত্তি হবে।
কিন্তু এখানেই দেখুন একটা বড় প্রশ্ন চলে আসে। যদি ঈশ্বর সবকিছু আগের থেকে জানেন, তাহলে সবার সামনে এমন একটা বিচার আয়োজনের দরকারটা ঠিক কি? এই প্রশ্নটা কিন্তু বেশ ভাবার মতো, আর এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে থাকবে।
তো চলুন এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই বিচারটা কেন দরকারি, তারপর কথা বলবো কর্মফল বা কাজের ভূমিকা নিয়ে, এরপর আমরা সেই চূড়ান্ত বিচারের দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করব। সবশেষে দেখব এর দুটো পরিণতি কি হতে পারে আর কিভাবে এর মাধ্যমে সৃষ্টির সমাপ্তি ঘটে।
তাহলে আমাদের সেই প্রথম প্রশ্নটা দিয়েই শুরু করি। এই বিচারটা ঠিক কেন প্রয়োজন, আর এটা আসলে কার জন্য? ঈশ্বরের নিজের জন্য নাকি অন্য কারোর জন্য? দেখুন, এখানেই ব্যাপারটা খুব আকর্ষণীয় হয়ে ওঠে। এই বিচারটা কিন্তু ঈশ্বরের নিজের জানার জন্য নয়, কারণ তার জ্ঞান তো নিখুঁত, তিনি সবকিছুই জানেন। আসলে এই বিচারটা হলো বাকি সবার জন্য, মানে সমস্ত সৃষ্টির বোঝার জন্য। তার নেওয়া সিদ্ধান্তগুলো কেন একদম সঠিক আর ন্যায্য, সেটা সবার সামনে তুলে ধরার জন্যই এই আয়োজন।
হ্যাঁ, উৎস গ্রন্থে ঠিক এই কথাটার উপরই খুব জোর দেয়া হয়েছে। বলা হচ্ছে এই পুরো প্রক্রিয়াটা আসলে সমস্ত সৃষ্টিকে সাক্ষী থাকার একটা সুযোগ করে দেয়। এর ফলে সবাই বুঝতে পারে যে প্রত্যেকটা সিদ্ধান্ত কতটা ন্যায্য ছিল, আর এতে করে ঈশ্বরের ন্যায়বিচার নিয়ে কোনো সন্দেহের আর অবকাশই থাকে না।
বেশ, তাহলে বিচার সভা যখন হচ্ছে তখন তো সেখানে প্রমাণেরও একটা ব্যাপার থাকবে, তাই না? চলুন এবার তাহলে সেই দিকেই এগোনো যাক। দেখি প্রমাণ হিসাবে কি উঠে আসে আর কিভাবে একটা জীবনই তার নিজের প্রমাণ হয়ে দাঁড়ায়।
এখানে মূল বিষয়টা হল, শুধু মুখে বলাটাই যথেষ্ট নয়। মানে একজন হয়তো দাবি করতেই পারে যে সে বিশ্বাসী, কিন্তু আসল পরীক্ষাটা হয় তার সারা জীবনের কাজ দিয়ে। তার নেয়া প্রত্যেকটা সিদ্ধান্ত, তার করা প্রত্যেকটা কাজ, সব কিছু মিলিয়ে তার জীবনটা পরীক্ষা করা হয়। শেষ পর্যন্ত এই কাজগুলোই হয়ে ওঠে অকাট্য প্রমাণ, যা বলে দেয় তার মুখের কথাটা বা স্বীকারোক্তিটা কতটা খাঁটি ছিল। উৎসগ্রন্থ এই বিষয়ে একটা স্পষ্ট বিভাজন টেনে দিয়েছে। যে বিশ্বাসের কোনো প্রতিফলন কাজে দেখা যায় না, মানে যে বিশ্বাস থেকে ভালো কোনো ফল বা কাজ জন্মায় না, তাকে বলা হচ্ছে মৃত বিশ্বাস। আর বলাই বাহুল্য, এই ধরনের বিশ্বাস বিচারে পরীক্ষায় টিকতে পারে না।
আচ্ছা, এতক্ষণ তো আমরা এর পেছনের কারণ আর তত্ত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন একটু কল্পনা করা যাক সেই চূড়ান্ত বিচারের দৃশ্যটা ঠিক কেমন হতে পারে, যেমনটা এর বর্ণনায় পাওয়া যায়।
ভাবুন তো একবার, একটা বিশাল শ্বেতশুভ্র সিংহাসন, আর তার উপর আসীন স্বয়ং বিচারক। সিংহাসনের সামনে দাঁড়িয়ে আছে পুনরুত্থিত হওয়ার সমস্ত মানুষ, সে ছোট হোক বা বড়। আর তারপর খোলা হচ্ছে দুটো বই। একটাতে রয়েছে প্রত্যেকের জীবনের সমস্ত কাজের রেকর্ড, আর অন্যটা হল জীবন পুস্তক। সত্যি এক অভাবনীয় দৃশ্য। হ্যাঁ, এখানে দুই ধরনের রেকর্ড পেশ করা হচ্ছে। একদিকে আছে আমাদের সারা জীবনের কাজের খতিয়ান, আর অন্যদিকে আছে একটাই তালিকা যা সবকিছু নির্ধারণ করে দেবে। মানে কর্মের বই আর জীবন পুস্তক, এই দুটোর পার্থক্যটা বুঝতে পারাটা খুবই জরুরি। তাহলে প্রমাণ পেশ করা হয়ে গেছে, বিচার সভা প্রস্তুত। এবার পালা চূড়ান্ত রায়ের। আর এই রায় থেকে মাত্র দুটোই রাস্তা খোলা থাকবে, দুটো স্পষ্ট পরিণতি। আর সবকিছুর শেষে চূড়ান্ত রায়টা নির্ভর করে শুধু একটাই জিনিসের ওপর, জীবন পুস্তকের নামটা লেখা আছে নাকি নেই। ব্যাস, যার নাম সেখানে পাওয়া যাবে সে পাবে অনন্ত জীবন, আর যার নাম সেখানে নেই তার জন্য অপেক্ষা করছে অগ্নিহ্রদ। সেই মুহূর্তে এর চেয়ে বড় সত্যি আর কিছু নেই।
যাদের নাম জীবন পুস্তকে পাওয়া যায় না, তাদের এই শেষ পরিণতিকে উৎসগ্রন্থে বলা হয়েছে দ্বিতীয় মৃত্যু। এটা আসলে ঈশ্বরের কাছ থেকে একটা চিরস্থায়ী আর সম্পূর্ণ বিচ্ছেদ। আর মজার ব্যাপার হল, এটা শুধু মানুষের জন্যই শেষ নয়, বলা হয় স্বয়ং মৃত্যু এবং পরলোককেও এখানে শেষ করে দেওয়া হবে।
কিন্তু একটা প্রশ্ন তো থাকেই, তাই না? এই যে এত বড় একটা চূড়ান্ত রায়, এর আসল উদ্দেশ্যটা কি? এটা কি শুধুই শাস্তি দেওয়া, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে যা সৃষ্টির সমাপ্তির সঙ্গে জড়িত? আসলে এর মূল লক্ষ্য হল ঐশ্বরিক ভালোবাসা আর ন্যায়ের বিরুদ্ধে যা কিছু আছে সব কিছুকে অস্তিত্ব থেকে পুরোপুরি মুছে ফেলা। মানে এটা শুধু একটা সমাপ্তি নয়, এটা আসলে একটা পরিশোধন প্রক্রিয়া, অনেকটা সোনাকে আগুনে পুড়িয়ে খাঁটি করার মতো, যাতে সৃষ্টি তার একদম নিখুঁত অবস্থায় পৌঁছাতে পারে। এই পরিশোধন প্রক্রিয়ার প্রথম ধাপেই পাপের সাথে যুক্ত যা কিছু আছে সবকিছুকে সৃষ্টি থেকে পুরোপুরি মুছে ফেলা হয়। তারপর যাকে বলা হয় চূড়ান্ত শত্রু, অর্থাৎ মৃত্যু, তাকেও সেই অগ্নিহ্রদে নিক্ষেপ করা হয়, আর এর সাথে সাথে মৃত্যুর অস্তিত্ব চিরদিনের জন্য শেষ হয়ে যায়। আর ঠিক তখনই যখন পাপ আর মৃত্যু দুটোই পরাজিত হয়, কেবল তখনই সৃষ্টির যে মূল উদ্দেশ্য ছিল তা পুরোপুরি সফল হয়। এর মানে হল সব কিছুর শেষে এমন এক বাস্তবতা তৈরি হয় যেখানে শুধু তারাই অবশিষ্ট থাকে যারা একে অপরকে ভালোবাসে, যারা সম্প্রীতিতে বিশ্বাস করে। আর বলা হচ্ছে ঠিক তখনই সৃষ্টি তার পূর্ণতা পায়।
তাহলে সব শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের ভাবায়, কি হবে যদি এই চূড়ান্ত বিচারের আসল উদ্দেশ্য জগৎকে ধ্বংস করা না হয়, বরং তাকে নিখুঁত করে তোলা হয়? হয়তো এই বিশাল ঘটনাটা সৃষ্টিকে তার সবচেয়ে সুন্দর আর নিখুঁত অবস্থায় নিয়ে যাওয়ার জন্যেই শেষ এবং সবচেয়ে জরুরি একটা পদক্ষেপ।